Hello my dear students, welcome back to my channel. আন্তর্জাতিক সাহিত্য থেকে লিও টলস্টয়ের ওপরে পঞ্চাশটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর তোমাদের সামনে আমি প্রেজেন্ট করব। তার আগে বলি, যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, তোমাদের অনেকাংশে সহায়তা করবে SLST পরীক্ষার জন্য। দেখো, প্রথম প্রশ্ন Leo Tolstoy থেকে। Leo Tolstoy এর জন্মসাল উল্লেখ করো। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দের আঠাশে অগাস্ট। লিও টলস্টয়ের মৃত্যুসাল উল্লেখ করো। উনিশশো দশ খ্রিস্টাব্দের কুড়ি নভেম্বর। Leo Tolstoy কোথাকার সাহিত্যিক? একজন রুশ সাহিত্যিক ছিলেন। টলস্টয়ের প্রথম সাহিত্যকর্ম কোনটি? আমার প্রিয় কাকিমাকে। আমার প্রিয় কাকিমাকে এটি টলস্টয় কত বছর বয়সে লেখেন? বারো বছর বয়সে। নেক্সট, Leo Tolstoy কোন কোন ভাষা জানতেন? লাতিন, ইংরাজি, আরবি, গ্রিক, হিব্রু এবং ইটালীয়। নেক্সট, কোন রোগে লিও টলস্টয়ের মৃত্যু হয়? নিউমোনিয়া রোগে। আট নম্বর প্রশ্নোত্তর, টলস্টয়ের বাবার নাম কি? Nikolai Ilyich Tolstoy. Next, টলস্টয়ের মায়ের নাম কি? মারিয়া নিকো নিকোলায়েভনা টলস্টয়। আবার বলছি, মারিয়া নিকোলায়েভনা টলস্টয়। দশ নম্বর, Leo Tolstoy তার বাবা মায়ের কততম সন্তান? চতুর্থ। নেক্সট, টলস্টয়ের কত বছর বয়সে বাবা মারা যান? এক বছর বয়সে। বারো, বাবা মারা যাওয়ার পর টলস্টয় কার কাছে লালিত হন? পিসির কাছে। নেক্সট, সৈনিক হিসেবে যুদ্ধের অভিজ্ঞতায় টলস্টয় কোন বিখ্যাত দুটি গল্প লেখেন? ককেসারের বন্দি ও কসাক নামক দুটি গল্প লেখেন। চোদ্দ, টলস্টয়ের আত্মজীবনীমূলক উপন্যাস কোনটি? কৈশোর। কৈশোর হচ্ছে তার আত্মজীবনীমূলক উপন্যাস। কৈশোর উপন্যাসটির প্রকাশকাল উল্লেখ করো। আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ। Next, Leo Tolstoy doctor Behm এর কন্যা সোফিয়াকে কত খ্রিস্টাব্দে বিয়ে করেন? আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। Leo Tolstoy রচিত সর্বশ্রেষ্ঠ উপন্যাস কোনটি? War and Peace. Next, War and Peace কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, টলস্টয়ের কোন উপন্যাসটি জনপ্রিয়তা এনে দিয়েছিল? কসাক। কুড়ি নম্বর, War and War and Peace উপন্যাসটি ইংরেজিতে কে অনুবাদ করেন? দেখো উত্তরটি, ভাইনা ই মির। পরের প্রশ্ন, টলস্টয়ের মৃত্যুর পরে প্রকাশিত শ্রেষ্ঠ বড় গল্প কোনটি? হাজি মুরাদ। হাজি মুরাদ গল্পটি কবে প্রকাশিত হয়? উনিশশো চার খ্রিস্টাব্দে। তেইশ, হাজি মুরাদ গল্প রচনার পাশাপাশি টলস্টয় কোন বিখ্যাত উপন্যাস রচনা করেন? নবজন্ম বা রেজারেকশন। পরের প্রশ্ন, জিন্দা লাশ এবং অন্ধকারের শক্তি নাটক দুটি কে রচনা করেন? Leo Tolstoy. পঁচিশ, Leo Tolstoy রচিত আনা ক্যারোনিনা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দি রাশিয়ান মেসেঞ্জার পত্রিকায়। পরের প্রশ্ন, আনা ক্যারোনিনা কবে সম্পূর্ণ বই আকারে প্রথম প্রকাশিত হয়? আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে।
সাতাশ নম্বর, টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটি কোন সময়ে রচিত হয়? আঠেরোশো বাষট্টি থেকে আটষট্টি খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটি প্রকাশিত হয়? আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দেখো, এটি আঠেরোশো বাষট্টি থেকে আটষট্টির মধ্যে রচিত হয়েছিল, কিন্তু প্রকাশিত হয়েছিল আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। উনত্রিশ, টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস কোন পটভূমিতে লেখা? নেপোলিয়নের রাশিয়া আক্রমণ। তিরিশ, টলস্টয়ের রচনা অবলম্বনে অশোক মুখোপাধ্যায়ের কোন নাটকটি রচিত হয়? দ্রব্যগুণ নামক নাটকটি। একত্রিশ, নবম শ্রেণীর পাঠ্য ইলিয়াস গল্পটি কার লেখা? লিও টলস্টয়ের লেখা। নেক্সট, ইলিয়াস গল্প বাংলায় কে তর্জমা করেন? মনীন্দ্র দত্ত। তেত্রিশ নম্বর প্রশ্নোত্তর, আনা ক্যারেনিনা বা ক্যারোনিনা কী ধরনের উপন্যাস? বাস্তবধর্মী উপন্যাস। নেক্সট, কত খ্রিস্টাব্দে রাশিয়ার গির্জা টলস্টয়কে সমাজচ্যুত করেছিল? উনিশশো এক খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, টলস্টয়ের কোন গ্রন্থের চরিত্রের ছাপ সুবোধ ঘোষের মা হংসী গল্পে লক্ষ্য করা যায়? রেজারেকশন। ছত্রিশ, টলস্টয়ের জমিদারি কোথায় ছিল? ইয়াসনা ফোলিয়ানায়। ইয়াসনা ফোলিয়ানায় ছিল জমিদারি। পরের প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস উপন্যাসকে কিসের সাথে তুলনা করা হয়? মহাকাব্যের সাথে। আটত্রিশ, টলস্টয় কোন বিশ্ববিখ্যাত ধ্রুপদী সাহিত্যিকের সান্নিধ্য লাভ করেছিলেন? উইলিয়াম শেক্সপিয়ারের সান্নিধ্য লাভ করেছিলেন। উনচল্লিশ, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের শেষ খণ্ড কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, আনা ক্যারোনিনা গ্রন্থটির ইংরেজি প্রাথমিক অনুবাদক কে? কনস্টান্সি গার্নেও। নেক্সট প্রশ্ন, সমগ্র মানব জীবনের বৈচিত্র্যময় অভিব্যক্তি টলস্টয়ের কোন উপন্যাসে লক্ষ্য করা যায়? ওয়ার অ্যান্ড পিস উপন্যাসে। নেক্সট, Leo Tolstoy এর সময়কালে সংস্কারপন্থী জার কে ছিলেন? দ্বিতীয় আলেকজান্ডার। পরের প্রশ্ন, লিও টলস্টয়ের উপন্যাস অবলম্বনে যুদ্ধ ও শান্তি গ্রন্থটি কে রচনা করেন? সত্য বন্দ্যোপাধ্যায়। চুয়াল্লিশ, লিও টলস্টয়ের রচনা অবলম্বনে চন্দন সেন কোন নাটক রচনা করেন? জ্ঞানবৃক্ষের ফল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নোত্তর, টলস্টয়ের শৈশব উপন্যাসটি কবে প্রকাশিত হয়? আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, যৌবন উপন্যাসটি কবে প্রকাশিত হয়? আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। সাতচল্লিশ, কসাক উপন্যাসটি কবে প্রকাশিত হয়? আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমার এর পরের যে ভিডিওগুলি আসবে তা হচ্ছে ভারতীয় সাহিত্য থেকে পরপর প্রশ্নোত্তরগুলি, আর ভারতীয় সাহিত্য থেকে অনেকগুলি প্রশ্নোত্তর করে দেওয়া রয়েছে, সেগুলি তোমরা প্লেলিস্ট থেকে ফলো করতে থাকো।
আটচল্লিশ, Leo Tolstoy রচিত বড় গল্প সুখের সংসার কবে প্রকাশিত হয়? আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট, টলস্টয় রচিত বড় গল্প ইভান ইলিচের মৃত্যু কবে প্রকাশিত হয়? আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। শেষ প্রশ্নোত্তর, শয়তান বড় গল্পটি কবে প্রকাশিত হয়? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তাহলে আমার ইংরেজি সাহিত্য বা আন্তর্জাতিক সাহিত্য থেকে আলোচনা সমাপ্ত হলো। এর পরের ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।